শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির, শঙ্করীপ্রসাদ বসু। যথাগ্নেয় দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাগয়া সর্ববেদ স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। 3। শ্রী মায়ের সঙ্গে নিবেদিতার ব্যক্তিগত সম্পর্ক। নিবেদিতা তার ক্রমপরিণত জীবনে লোকমাতা হয়ে উঠলেও একজনের কাছে চিরদিনের আমার খুকি থেকে গিয়েছিলেন। তিনি নিবেদিতার হোলি মাদার বা মাতা দেবী। সারদা দেবী নিবেদিতাকে গভীর স্নেহে খুকি বলতেন। স্নেহের সঙ্গে শ্রদ্ধা মিশিয়ে বলতেন, আমার প্রাণের সরস্বতী যেন দেবী। এ কথাও তিনি নিবেদিতার সম্বন্ধে বলেছেন। নিবেদিতা মাতা দেবীকে ব্যাকুল হয়ে ভালোবাসতেন, অস্থির হয়ে উঠতেন কিভাবে মায়ের একটুকু সুখ স্বাচ্ছন্দ্যের ব্যবস্থা করা যায়। বিভিন্ন স্মৃতিকথায় বা রচনায় তার বিবরণ আমরা কিছু কিছু পেয়েছি। ভালোবাসার অম্লান কিরণে ধোয়া সেই ছবিগুলি। জয় মা।